আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনুরোধে আমি আজকের এই বিষয়টা নিয়ে আসছি। চায়না ভিসা জন্য কি কি প্রয়োজন সেটা আমি আপনাদেরকে আজকে বলছি। অনেকেই আমার ফেসবুকে কমেন্ট করেছে, আমার ইউটিউবে চ্যানেলে কমেন্ট করেছে চায়না চায়না ভিসার জন্য কি কি লাগে। আসলে চায়না ভিসা না, পৃথিবীর যে কোনো দেশের জন্য ভিসার জন্য প্রক্রিয়া সব একই, আপনার সব একই ডকুমেন্টস লাগে, জাস্ট দুই একটা ডকুমেন্টস কম বেশি লাগে। তো চায়নার ক্ষেত্রেও যেই আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার জন্য একই একই ডকুমেন্টস, ডকুমেন্টসের কিছু না। কিন্তু চায়না ভিসা দুই ধরনের ভাবে নিতে পারেন। একটি হলো বিজনেস ভিসা। বিজনেস ভিসার জন্য আপনার কিছুই লাগবে না, শুধুমাত্র দুই কপি ছবি। ছবি অনেক সময় লাগে না, ভিজিটিং কার্ড লাগে আর ছবি লাগে, দুই কপি ছবি আর ভিজিটিং কার্ড লাগে অনেক সময়, এটাও লাগে না। যেমন আমার ক্ষেত্রে এটাও লাগে নাই। আর এমনি যেটা আমরা ট্যুরিস্ট ভিসা করি সেটার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগে এগুলো সচরাচর প্রত্যেকটা ক্ষেত্রেই এই একই ডকুমেন্টস লাগে, একই ধরনের ডকুমেন্টস লাগে। আমি কি কি লাগে আপনাদেরকে দেখাচ্ছি, বলছি। এই আমি এই চার্টটা দেখতে পাচ্ছি, এই চার্টের মধ্যে আমি দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চায়না ভিসার জন্য কি কি প্রয়োজন আমি আপনার স্ক্রিনে দেখাচ্ছি। ফটো যেটা লাগবে হচ্ছে আপনার thirty five plus forty five ছবিটা করবেন, ব্যাকগ্রাউন্ড সাদা, আপনারা দেখতে পাচ্ছেন এরকম দুইটি ছবি দিবেন। মূল পাসপোর্টটি দিবেন, কারণ পাসপোর্টে তো আপনার ভিসাটা লাগাইতে হবে স্ট্যাম্প করে, মূল পাসপোর্টটা দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন, কারণ লেনদেন থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্টের মধ্যে লেনদেন থাকতে হবে। ব্যাংক সলভেন্সি দিবেন, আর ব্যাংকে মিনিমাম সাড়ে চার লাখ টাকা উপরে রাখার চেষ্টা করবেন। মোটামুটি সবগুলো দেশেই এরকম দেখে, আপনার মিশর বা অন্য অন্য দেশ মিনিমাম সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা লাগে আপনার জাপান যে কোনো ভিসার জন্য। ব্যাংক স্টেটমেন্টটা একটু, ব্যাংক সলভেন্সি একটু ভালো হলে ভালো হয়। অবশ্যই আপনার ভিজিটিং কার্ড দিবেন, পেশাগত ভিজিটিং কার্ড। আর বিজনেস করলে নিজের কোম্পানির নামে ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড অবশ্যই প্রত্যেকটা দেশের জন্য দিতে হয়, ভিজিটিং কার্ড অবশ্যই লাগবে। জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড ফটোকপি দিবেন। আপনার নামে হোক বা আপনার প্রতিষ্ঠানের নামে হোক টিন সার্টিফিকেট দিবেন। টিন সার্টিফিকেট যত ডকুমেন্টস আছে সকল ডকুমেন্টসই দিবেন আপনি টিন সার্টিফিকেটের সাথে। টিন সার্টিফিকেট প্লাস প্রত্যেক বছর আপনি যেই সরকারকে ট্যাক্স দিচ্ছেন সেই ট্যাক্সের যে সার্টিফিকেট রয়েছে সেটা দিবেন অবশ্যই। জব করলে আপনার এনওসি দিবেন, আর স্টুডেন্ট হলে ভার্সিটি বা কলেজের আইডি কার্ড দিবেন। বিজনেস হলে আপনার ট্যাক্স লাইসেন্স দিবেন, ট্যাক্স লাইসেন্সটা একটা রোটারি করে দিবেন। আমি যে রোটারি করা রয়েছে রোটারি এর পাশে দেখতে পাচ্ছেন এই আমার লাইসেন্স, তার সাথে দিবেন আপনি। যারা অ্যাকচুয়ালি বিজনেস করে তাদের নিজস্ব পেট, কোম্পানির পেট, আমি আমার কোম্পানির পেট দিলাম, এটা হচ্ছে আমার কোম্পানির পেট। যারা বিজনেস করেন তাদের কোম্পানির পেট দিবেন, পেটের কাগজ লাগতে পারে অনেক কাজে। আচ্ছা, এগুলো দিবেন। আর মূলত এটা একটা দেশের জন্য না, আপনি পৃথিবীর যেই কোনো দেশে যেতে চান ভিসা করার জন্য হোক, সেটা অনলাইনে হোক, যেটা হোক, আপনার এই জিনিসগুলো আপনার লাগবেই। পৃথিবীর বেশি অংশ দেশে আপনি যে কোনো দেশে যাবেন, এই যেই ডকুমেন্টটি দেখতেছেন এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটা দেশের জন্য লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টসগুলো লাগবে। এই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা প্রত্যেকটা দেশের জন্য নেবেন, এটা চায়নার জন্য হোক আর অন্য কোনো দেশের জন্য হোক। এমন হতে পারে কিছু কিছু দেশের জন্য হচ্ছে আপনার আরও বেশি কাগজপত্র লাগে, যেগুলো হচ্ছে আপনার ইউরোপের জন্য, ইউরোপ, আমেরিকা, কানাডা, এদের জন্য আবার একটু ভারী স্টেটমেন্ট লাগে, ব্যাংক সলভেন্সি লাগে, ভারী ব্যাংক সলভেন্সি মানে অনেক টাকা দেখাইতে হয়। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস, ফিলিপাইন, এইসব দেশের জন্য আপনার এক থেকে দেড় দুই লাখ টাকা থাকলেও চলে। আর জাপান, মিশর, তুরস্ক, এইসব দেশের জন্য আপনি পাঁচ ছয় লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। আর ব্যাংকে অবশ্যই লেনদেন করতে হবে, তাহলে আপনি অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমি এই যাবৎ পর্যন্ত কখনোই কোনো দেশের থেকে রিজেক্ট হইনি, একমাত্র মালয়েশিয়া ছাড়া। আমি যখন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া তিন দেশে ট্যুর ট্যুরের ভিসা নিতে গিয়েছিলাম, তখন শুধুমাত্র মালয়েশিয়ার ভিসাটা পাইনি। তাছাড়া আলহামদুলিল্লাহ অল্পতেই আমি সব দেশের ভিসা পেয়ে গিয়েছি। আমি আজ পর্যন্ত কোনো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আজ পর্যন্ত কোনো দেশের ভিসায় আমি রিফিউজ হইনি, সবসময় সব ভিসা পেয়ে আসছি। কাগজপত্র অরিজিনাল থাকলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তো আপনারা বুঝতে পেরেছেন আসলে কি কি ডকুমেন্টস লাগে। আমি আপনাদেরকে সব কিছু বললাম, দেখালাম, একদম আমি একদম একটা একটা করে আপনাদেরকে গুছাই গুছাই বলেছি, গুছিয়ে আপনারা হয়তো সবাই বুঝতে পেরেছেন চায়না ভিসার জন্য কী লাগে। তো চায়না ভিসা বলতে পৃথিবীর সম্পূর্ণ পৃথিবীর যতগুলো দেশ আছে একই ডকুমেন্টস, জাস্ট দুই একটা দেশের জন্য এদিক সেদিক হতে পারে, কিন্তু সকল দেশের ডকুমেন্টস একই। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।